শোনো ভাই, প্রেমিকার ফোনটা রিসিভ করার আগে যদি মনে করো তুমি মানুষ, ভুল করছো। ওর কল ধরার সাথে সাথে তুমি পরিণত হবে সিগন্যাল খাওয়া জীবন্ত টাওয়ারে। মানে তুমি কথা বলবে না, তুমি শুধু বলবে, হ্যালো হ্যালো, তুমি শোনো, আচ্ছা বলো, তুমি আগে বলো। রাত 11টা 5 মিনিট, প্রেমিকা ফোন দিয়েছে, মুখে সেই মিষ্টি কণ্ঠ, তুমি কি করছো? আমি বললাম, তোমার কথা ভাবছি। ও বলল, তুমি তো সারা দিনই আমার কথা ভাবো। আমি বললাম, হ্যাঁ, কিন্তু রাতে বেশি চার্জ দেই। ঠিক তখনই আমার নেটওয়ার্ক গেল একবার থেকে ই। ওর কণ্ঠ ভেঙে ভেঙে আসছে, তুমি আমারে ভালো লা। আমি বললাম, কি ভালো না? ও চিৎকার দিল, ভালোবাসো। আমি বললাম, ও বুঝেছিলাম, ভালো না। এখন আমি খারাপ লোক অফিসিয়ালি। 2 মিনিট পর ও বলল, তুমি আমার কথা শুনছ? আমি বললাম, হ্যাঁ। ও বলল, তাহলে রিপ্লাই দিচ্ছ না কেন? আমি বললাম, সিগন্যাল গায়েব। ও বলল, তুমি গায়েব। এখন নেটওয়ার্ক না, সম্পর্কটাই ফ্লাকচুয়েট করছে। ও বলল, তুমি আমার ছবি দেখছ? আমি বললাম, না, চার্জ শেষ। ও বলল, তুমি তো আমার ছবি দেখো না এখন। আমি বললাম, দেখলে ফোন বন্ধ হয়ে যায়। ও বলল, তোমার ভালোবাসা শেষ। মানে এখন চার্জ শেষ ইকলস টু প্রেম শেষ। আমি মোবাইলে স্পিকার অন করলাম। হঠাৎ নেটওয়ার্ক এলো। ওর মা চিৎকার দিলেন, কে ফোনে? আমি কাঁপা গলায় বললাম, আন্টি, আমি গ্রামীণ ফোন। সেই দিন থেকে ওর মা এখনও রিচার্জ কার্ড কিনলে আমার দিকে তাকায়। ওর একটাই অভ্যেস, কল কাটে না, ঘুমিয়ে পড়ে। আমি হ্যালো হ্যালো করতে করতে মাঝরাত 3টা পর্যন্ত বোকা হয়ে থাকি, আর সকালে ও বলে, তুমি কেন রাতে কল কেটেছ? একদিন বাসায় ছিলাম, সিগন্যাল নেই। ও বলল, ভিডিও কলে আসো। আমি গেলাম ছাতে, বারান্দায়, এমনকি পিঁপড়ের বাসার পাশে দাঁড়িয়ে থেকেও কিছু হয়নি। শেষে জল চৌকি, মানে জল ফেলার জায়গায় উঠলাম। ঠিক তখনই সিগন্যাল এলো আর আমি পিছলে পড়লাম। ও বলল, তুমি পড়েছ? আমি বললাম, তোমার প্রেমে নয়, বালতিতে। ও বলল, তুমি কবে ফোনে I love you বলবে? আমি বললাম, তুমি বলো। ও বলল, না, তুমি আগে বলো। আমরা 15 মিনিট শুধু তুমি বলো না তুমি বলো খেলায় আছি। শেষে কল ড্রপ। এখন কে আগে বলতো ইতিহাস জানে না। একদিন ওর কল এলো অফিসে। আমি রিসিভ করতেই বস বলল, কিসের আওয়াজ রে? আমি বললাম, এটা আমার ভাইয়ের ফোন। ও হেডফোনে চিৎকার দিল, ভাই নয়, প্রেমিকা আমি। সবাই এখন আমাকে রোম্যান্টিক ভাই ডাকে। কখনো কখনো ওর ভয়েসে নাটক শুরু হয়, তুমি কি আমাকে ভালোবাসো না? না। তাহলে কল ধরতে দেরি কেন? সিগন্যাল ছিল না। মানে তুমি চাও আমি দূরেই থাকি। এইটা শুনে আমার কানেকশন আবার দুর্বল হয়ে যায়। এইবার মনোযোগের সিগন্যাল।
ওর এক বন্ধু বলল, তুমি ওকে মিস করো না? আমি বললাম, করলে ফোনে ব্যালেন্স শেষ হয়। ও শুনে বলল, তুমি হিসাবি প্রেমিক। মানে এখন ভালোবাসাও মিনিট বেসড। একদিন রাতে বললাম, তুমি ঘুমাও, আমি রাখছি। ও বলল, তুমি আগে রাখো। আমি বললাম, না, তুমি রাখো। 3 ঘন্টা পর দুজনেই ঘুমিয়ে গেলাম। সকালে দেখলাম কল চলছে 2 ঘন্টা 57 মিনিট। আমার ব্যালেন্স মাইনাস 76 টাকা। প্রেমিকের ঘুমই সবচেয়ে দামি ঘুম। ওর মোবাইলে স্ক্রিন ভাঙা, তাই কল ড্রপ হলে আমি ধরি। একদিন বললাম, তুমি ঠিক আছো? ও বলল, ভাঙা স্ক্রিনে ঠিক আছি। আমি বললাম, তুমি আমার জীবনে স্ক্রিনে ফাটল। ও হাসল, তারপর বলল, এটা পুরনো ডায়লগ। একদিন কলের মাঝে হঠাৎ নেটওয়ার্ক গেল। ওর ভয়েস ভেঙে এলো, তুমি অন্য মেয়ের। আমি আতঙ্কে চিৎকার দিলাম, না না না। ও বলল, কি না? আমি বললাম, সব না। এখন আমি এমনভাবে দোষী যেটা আমি নিজেও জানি না। প্রেমিকা বলে, তুমি কেন সাইলেন্টে রাখো? আমি বললাম, মিটিং ছিল। ও বলল, তুমি তো আমার লাইফের মিটিং না। আমি বললাম, তুমি পুরো বোর্ড। একদিন ও বলল, তুমি ফোন ধরো না কেন? আমি বললাম, ফোন ভাইব্রেট মোডে ছিল। ও বলল, তাহলে মনও ভাইব্রেট হয়নি কেন? ওর দার্শনিক লেভেল নোবেল পাওয়ার মতো। প্রেমিকার ফোন না ধরলে ও সরাসরি ফেসবুক স্টোরি দেয়, যে ভালোবাসে সে সময় দেয়। আর আমি তখন চার্জারে ফোন দিয়ে ওর স্টোরি দেখছি, নিজের কপালে চাপড় দিচ্ছি। একদিন আমি বললাম, তুমি আমার লাইফের ওয়াইফাই। ও বলল, তাহলে অন্য ডিভাইস কেন কানেক্টেড? এই লাইনেই আমি ব্রেকআপের কিনারায় পৌঁছে গেছিলাম। প্রেমিকার ফোনে ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে, তুমি না হলে আমার কি হতো। আমি শুনতে শুনতে ভাবলাম, তুমি না হলে আমার ব্যালেন্স বাঁচত। একদিন ভুল করে মাকে প্রেমিকার কল ধরতে দিয়েছিলাম। ও বলল, বলো প্রিয়। মা বলল, কে? ও বলল, আমি তোমার পুত্রবধূ। তারপর আমি পুত্রবধূর গল্প শুনে এখনও হাসি আর কাঁদি। একদিন কলের মাঝেই আমি বললাম, তুমি ছাড়া কিচ্ছু শুনতে ইচ্ছে করে না। ও বলল, তাহলে রাখো, আমি যাচ্ছি। কল কেটে দিল। মানে ভালোবাসা প্রকাশ করাও এখন অপরাধ। প্রেমিকার ফোন আসলে আমি হাসি, ভয় পাই, চার্জার খুঁজি, নেটওয়ার্ক খুঁজি আর নিজেকে হারিয়ে ফেলি। কিন্তু একটাই সত্যি, ওর কণ্ঠে যতবার হ্যালো শুনি, ততবার মনে হয় লাইফের সিগন্যাল আবার ফিরে এসেছে।
তুমি কখনো এমন ফোন কাহিনী পার করছো? কমেন্টে বলো। আর যদি এখনই তোমার প্রেমিকার কল আসে, প্রথমেই বলো, সিগন্যাল ফুল আছে। লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ এটা প্রেমিকের ডায়েরি, যেখানে সিগন্যালও কান্না পায়।